আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। ভারতীয় টিভি চ্যানেল নিয়ে একটি সংবাদ। বাংলাদেশে ভারতীয় টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধ চেয়ে রিট। বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় সব টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধ চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। আজ সোমবার সুপ্রিম কোর্টের আইনজীবী এখলাস উদ্দিন ভূঁইয়া হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিটটি করেন। তিনি জানান, চলতি সপ্তাহে রিট আবেদনটির উপর শুনানি হতে পারে। রিটে কেবল টেলিভিশন নেটওয়ার্ক পরিচালনা আইন দুই হাজার ছয়ের উনত্রিশ ধারা মোতাবেক ভারতীয় সব টিভি চ্যানেলের সম্প্রচার নিষিদ্ধ করতে বলা হয়েছে। একই সঙ্গে বাংলাদেশের ভারতীয় টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধ কেন নির্দেশনা দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি রুল জারির আর্জি জানানো হয়েছে। তা দর্শক, এই ধরনের আবেদন এবং এই ধরনের নিবেদন এর আগেও অনেকবার বলা হয়েছে, ই করা হয়েছে, কিন্তু আমি মনে করি টিভি চ্যানেল বন্ধ করাই মেন ব্যাপার না। টিভিতে এই চ্যানেলগুলোতে অনেক আপনার হয়তো কিছু আছে যে কিছু অনুষ্ঠান আছে যে দেখলে কিংবা এই করলে নেগেটিভ কোনো ধারণা হয়, তার পাশাপাশি অনেক অনুষ্ঠান আছে মানে পজিটিভও। সুতরাং এটা ভাব্য চিন্তা যেভাবে ভালো হয় সেটাই করবে। এবং যেহেতু রিট করা হয়েছে, আমরা এই এই ব্যাপারে আমার কিছু বলার নাই, এটা আদালতেই মানে দেখবে এবং আদালতের যে সিদ্ধান্ত ওই সিদ্ধান্তই সর্বশ্রেষ্ঠ সিদ্ধান্ত। আদালতের প্রতি পূর্ণ শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস আছে, এইটি আমাদের আশা। তো দর্শক, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।